দেখো আমাদের গঙ্গাসাগরে কমলা লেবু হয়েছে গাছে, প্রচুর হয়েছে। দাঁড়াও,
এ ড্রাগন গাছ লাগিয়েছে এখানে।
পেকে গেছে কমলা লেবুগুলো। এইটা এইটা পারো, এটা শক্ত মনে হয়।
এটা না নরম আছে, এগুলো হালকা। এটা এটা পারবো পারি। বড় লেবু
হুম, ছাড়াও। জামাইবাবু কমলা লেবু, কমলা লেবুর দানা দিয়ে কমলা লেবু গাছ হয়েছে। কমলা লেবুটা ভালো দেখতে সব। কমলা লেবুটার একটাই সমস্যা, কারণ প্রচণ্ড টক, প্রচণ্ড। দেখো এটা দানা দিয়ে হয়েছে এই গাছটা, কমলা লেবু গাছটা
এই দেখো,
প্রচণ্ড টক, কিন্তু দেখতে সব দিক থেকে কমলা লেবু, কিন্তু খেতে প্রচণ্ড টক। দানা দিয়ে এত বড় গাছ হয়েছে।
এ বড় বড় দেখো কত বড় বড় ইয়ে হয়েছে দেখো।
হ্যাঁ, খাও খাও, একটা টেস্ট করো।
এই আমি টক খাই না, আমাকে দিচ্ছে।
আরে খাও না, কি হবে।
আরে একটু আগাল।
<laughs>